তার কাছে যদি আমি সুখ পাই আমি যদি সে যদি আমাকে খাওয়াইতে পরাইতে পারে একটা মানুষের কাছে একটা ভালোবাসাই অনেক ভাইয়া আলহামদুলিল্লাহ আপনি কেমন আছে আমি ক্যামেরার সামনে আবার আসছি যে আমার মানুষের প্রয়োজন আছে আর আমি লাইফে আসছিলাম তাতে আমার কোনো কাজ হয় নাই কোন হেল্প সহযোগিতা পাই নাই মানুষ পাই নাই এই আমি দিতেবার আবার আসছি যে আমি লাইফে আসছি আমার কষ্টের কথাগুলো বলতে জানাইতে যে আমার লাইফের কথাগুলো সবাই শুনুক আর আমি আসছি যে আমার একটা মেয়ে আছে মেয়ে সন্তান আছে আড়াই বছর বয়স তার আমি মেয়েকে নিয়ে চলতে পারি না মা আছে মা অসুস্থ মাকে ঠিক মতো খাওয়াইতে পারি না আমি কাজ করে আনলে বাসার মা মেয়ে খাই তাছাড়া খাইতে পারি না চলতে পারি না আমি একটা মেয়ে মানুষ হয়ে কোথায় যাব। মা অসুস্থ কাজ করার মতো শক্তি নাই বাচ্চা ছোট বাচ্চাকে রাখার মতো আমার আম্মু চলাফেরা করতে পারে না কিভাবে রাখবে কারণ এই জন্য আমি লাইফে আসছি আচ্ছা তো এর আগে অত ক্যামেরার সামনে আসছিলেন তো এই পর্যন্ত কি আপনার সাহায্য সহযোগিতা কিছুই পান নাই না আমি এই পর্যন্ত সাহায্য সহযোগিতা অনেকে বল দুই একজন করছে কয়েক টাকা করে দিছে দুই চারশো করে আমার মেয়ের জন্য দিছে কারণ আমি নিশ্চয়ই যেটা সেটা বলতে হবে আর মনের মানুষ আমি এখনো পাই নাই পাইনাই বিধায় আমি আবার লাইফে আসছি যে আমি যেন একটা মনের মানুষ পাই আমার সন্তানকে নিয়ে অনেক কষ্টে আছি আমি একটা দিন যাচ্ছে না আমাদের বছর যাচ্ছে আমরা খাওয়া খরচ চালাইতে পারতেছি না নিজের বাচ্চার আশাক পোশাক পরাইতে পারতেছি না আমি অনেক কষ্টে আছি আমার একটা মাথার ছাদ প্রয়োজন যে এমন একটা মানুষ চাচ্ছি যে আমাদেরকে সঙ্গ দিবে আমাদের পাশে থাকবে আমরা মামে চলতে পারবো সুন্দরভাবে এরকম একটা আমি যেখান থেকেই হোক বাইরের দেশ হোক দেশে হোক যে যেই প্রান্তেই থাকে দেখো না কেন সে আমার বাচ্চার জন্য যেন বাবা হয় এটার জন্য আমি বিশেষ কারণে আসছি আচ্ছা তো আসলে এই যে দেশে হোক দেশের বাইরে হোক এই পর্যন্ত যে ভিডিও করেছেন আপনি একজনও কি সেরকম আপনি পান নাই আমি সেরকম পাই না যদিও পায় বাজে কমেন্ট করে বাজে কথা বলে কারণ ভাই আমি একটা মেয়ে মানুষ আমি চাই যে একটা সৎ পথে চলতে হ্যাঁ আমাকে যে দায়িত্ব নিবে আমার পাশে যে থাকবে সে আমার দায়িত্ব নেক তার সাথে আমার বন্ধু তো হোক জাস্ট আমার তার সাথে সব রকমের কথা হবে কিন্তু তার আগে হচ্ছে অনেক রকমের কথা বলে কারণ আমি তো একটা নারী ভাই আমার একটা মানুষের প্রয়োজন আমি একটা এমন শক্ত মানুষ চাই যে সবসময় আমার পাশে থাকে আমার বাচ্চার বাবা হিসেবে যেন সে মূল্য দেয় যে বুঝতে পারে না আমার সন্তান যে তার বাবা নাই সে জন্মদাতা বাবা না এমন একটা বাবা চাচ্ছি আমি আর কাজ কাম করে আমি তেমন কথা বাসা বাড়িতে কাজ পাচ্ছি না আইলো মানুষ অনেক রকমের কথা বলে তো কোথায় যাব আমি এখন বলেন মানুষের বাসায় গেলে ছোট বাচ্চা কাজ করতে দেয় না ছোট বাচ্চা যদি কিছু দুষ্টমি করে অনেক রকমের নানান রকম কথা শোনায় নিজেকে বাজে বাজে অনেকেই অনেক রকমের আচরণ করে কথা বলে সেই জন্য আমি যাব কোথায় যাওয়ার কোন আমার রাস্তা নেই এখন আপনারা যদি পারেন আমাকে যেভাবেই হোক আমি লাইফে আসছি আমার পাশে যদি কেউ থাকে এর মতো খুশি আমি কোথাও না আমার লাইফে যদি কেউ আসে আমি আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যে আমি একটা ভালো মানুষ যাচ্ছি আচ্ছা তো আসলে অনেকেই এরকম বলে যে আমার লাইফে একজন দরকার কিংবা আপনিও এর আগে বলেছেন কিন্তু অনেক আমাদেরকে কমপ্লেন করে যে তারা আসলে ফোন ধরে না ঠিকঠাক মতো ফোন দিলে ফোন ধরে না এবং বিয়ে বসবে বলে বিয়ে বসে না হ্যাঁ এই বিষয়টা হচ্ছে আমি তো একা মা অসুস্থ চলাফেরা করতে পারে না ছোট বাচ্চা হয়তো ফোন সবসময় কাছে থাকে না নিতে পারি না হয়তো অনেক সময় অনেক রকমের বাজে কমেন্ট করে তো বাচ্চা সামাল দিব মা সামাল দিব না কাজ করবো এই জন্য আমি অনেক সময় রিসিভ করতে পারি না অনেক সমস্যা হয় প্রবলেম হয় আর রিসিভ করে কি করবো যখন ফোন রিসিভ করি অনেকে অনেক রকমের কথা বলে তো এই জন্য অনেক সময় মনটা ভাঙে যায় কারণ আমিও তো গেছি একটা ভাই কষ্ট নিয়ে আমি তো আর হচ্ছে আনন্দে আসিনি আমার দুঃখ প্রকাশ করার জন্য আমি লাইফে আসছি আমার সন্তানকে নিয়ে যে আমি একটু দুবেলা দু মুঠো ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারি চলতে পারি এই জন্য আসছি যে আমি এতিম আমার বাচ্চাটা এতিম যেন না হয় আমার বাচ্চার বাবা হিসাবে যেন অন্তপক্ষে একজন কে পাশে পায় আমি লাইফে এই কারণেই আসছি আচ্ছা আসলে এই যে আপনি এই কথাটা আমরা একটু সুন্দর চাই আসলে আপনার কি হয়েছে আপনার হঠাৎ স্ট্রোক করে মারা যায় আমার বিয়ের আগেই মারা যায় আমার মা অনেক কষ্ট করে আমাকে বিয়ে দিছিল তারপর আমার হাজবেন্ড ও দুর্ঘটনায় মারা যায় তো এখন এই জন্য আমি লাইফে এসেছি যে বাচ্চাটার জন্য বাচ্চাটার মুখ দেখে আমাকে আমার বাবা নেই সেটা আমি বুঝি যে কতটা কষ্ট কিন্তু আমার বাচ্চা তো অবুস সে তো এখনো বুঝে না এই জন্য আমি লাইক আসছি যে একটা সে বাবা পায় সে বাবার মর্যাদা যেন বুঝতে পারে আচ্ছা তো আসলে যেহেতু আপনার একটা সন্তান আছে এবং কি আপনার একটা বিয়েও হয়েছে তো আসলে আপনি কেমন বয়সের লোক ছাত্র বয়সটা যেমনই হোক আমার সমস্যা নাই আমার তাতে কোনো দুঃখ নাই আমার কথা আমার বাচ্চাকে আমাকে আমার মাথার উপর যদি ছাদ থাকে তাহলে ইনশাআল্লাহ এর মতো আমার সুখ আর কোথাও নেই সে বয়সটা যেমনই হোক না কেন আমাকে দু ডাল ভাত যদি খাইতে পারে বছরের লোক একজন বললো বিয়ে করবে দায় দায়িত্ব নিবে সে যদি আমার দায়িত্ব নিতে পারে তার কাছে যদি আমি সুখ পাই আমি যদি সে যদি আমাকে খাওয়াইতে পড়াইতে পারে একটা মানুষের কাছে একটা ভালোবাসাই অনেক একটা নারীর কি শুধু তিন বেলা খাওয়াইতে পারলে আর কাপড় চোপড় দিতে পারলে সুখ আর কিছু লাগে না সবকিছুই লাগে সবকিছুই বেটার করে যে তারা যদি নিতে পারে লোকের কাছে আপনি আসলে কি পাবেন সুখ সুখ পাইতে পাইতে পারেন পারেন মানুষের তো একটা মানে স্বামী স্ত্রীর ভালোবাসা আছে ভালোবাসা সে যদি বিয়ে করে সে তো অবশ্যই বুঝতে পারবে যে এই মেয়েটার দায়িত্ব নিচ্ছে ভালোবাসা দিতে পারবো কি পারবো না সেটা তো সেই বুঝতে পারবে তো আমার কথা যে বয়সটা যেমনই হোক তাতে আমার কোনো দুঃখ নাই কিন্তু আমি চাই আমার বাচ্চাদের বাবা হিসেবে আর ছাদ হিসেবে একজন লাগবে আমাদের প্রয়োজন তো আসলে আপনার বাচ্চাদের বাবা প্রয়োজন আপনার একজন স্বামী প্রয়োজন হ্যাঁ আমার স্বামীর প্রয়োজন আচ্ছা তো তার মানে দেশবাড়িতে কোথায় হতে হবে কিংবা কেমন হতে হবে সেটা একটু বলেন তো দেশের বাড়ি যে প্রান্তেই হোক আমার তাতে কোনো সমস্যা নাই সে আমি চাই সে যেন ভালো হয় ভদ্রগড়ের হয় আমি চাই সে যেন আমাকে সব জায়গাতেই সব সময় দেখাশোনা করতে পারে আমি তার প্রতি ভালোবাসা জন্মাইতে পারি আমার বাচ্চার পাশে থাকে এরকম একটা আমি মানুষ চাই যে যেখান প্রান্তেই হোক মেয়েদের শ্বশুর বাড়িতে যাইতে হবে আমি চাই একটা মানুষের হাত ধরে সারা জীবন কাটাইতে সেই মানুষটা যেন আমার সাথে কথাবার্তা বলে যোগাযোগ করে I just thought, i